এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি শোনার কোনো ব্যবস্থা থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখবো, সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত। যা শুনবো আল্লাহ যেন আমাদের প্রত্যেককে সাধ্য অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। সাথে সাথে একটা অনুরোধ থাকবে, যত বেশি চুপচাপ কথাগুলাকে শুনতে পারি, প্রথমত পরিবেশটাকে বিলকুল নির্ঝুম করতে হবে, চুপচাপ, কোনো আওয়াজ যেন না হয়। কেননা আল্লাহর হুকুম হলো আনসিতু, এটা কোরআনের শব্দ, চুপচাপ, বিলকুল নির্ঝুম। আর যত বেশি মনোযোগী হওয়া যায়, কোরআনের দ্বিতীয় হুকুম হলো ফাস্তামিউ, যত বেশি মনোযোগী। আশা করি তাইলে কথাগুলো দিলে গাঁথবে, অল্প সময়ের কথাও যথেষ্ট হবে। আর যদি পরিবেশ নির্জুম না হলো আর মনোযোগ দিয়ে যদি শোনা না হলো, তাহলে সারা রাত্রের কথাও যথেষ্ট হবে না।